হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এলাম তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে একটা মাছের ডিমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমার রেসিপির মধ্যে রাখবে পেঁয়াজ, আদা রসুন আর মাছের ডিম অবশ্যই। তা মাছের ডিমটাকে আমি বেশ খানিকক্ষণ ধুয়ে নিয়েছি, কোনো ম্যাশ করিনি, গোটা গোটাই রেখেছি। তার মধ্যে আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো আর হলুদ, লঙ্কা গুঁড়ো আর এক চা চামচ হচ্ছে নুন, নুনটা স্বাদ মতো দিবে।
নুন।
তো এটাকে ভালো করে আমি ম্যারিনেট করে এক সাইড করে রেখে দিলাম। একটা বাটির মধ্যে একটা ডিম আমি ফেটিয়ে নিচ্ছি সামান্য একটু নুন দিয়ে।
হুম হুম yes, big big.
তারপর দেখো ওই ম্যারিনেট করা মাছের ডিমটাকে আমি প্রথমে ব্রেড ক্রামসে কোট করে নিলাম। ভালো করে কোটটা করতে হবে, নাহলে কিন্তু এর মধ্যে তেল ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে দেখো কোটটা ভালো করে করার পর আমি ডিমের মধ্যে ডুবিয়ে নিলাম। তারপরে দেখো আবারও একবার ব্রেড ক্রামসে আমি কোটটা করে নিলাম।
হ্যাঁ।
আমার ব্রেড ক্রামসটা ছিল না, অল্প ছিল, তাই জন্য আমি এখানে কর্নস্টার্চ মিক্স করেছি, কর্নফ্লাওয়ার। তো সেটাও কিন্তু সেম প্রসেসে যেটা ফার্স্টবার আমি করলাম, প্রথমবার যেরকমভাবে করলাম সেটা কিন্তু এইভাবেই করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
দেখো আমি এটা কিন্তু হাতে করে একটু সাইজ করে নিলাম আর একটু চেপে দিলাম। এরপর আমি কিন্তু গ্যাস জ্বালিয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়া আমি গরম করে তার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। ডুবো তেলে ভাজতে হবে এগুলো, তাই একটু বেশিই তেল লাগবে। তো দেখো তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে একে একে ডিমের কাটলেটগুলো আমি দিয়ে দেবো। লো টু মিডিয়ামে এগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু এগুলো পুড়ে উঠবে আর ভেতর থেকে একদমই সেদ্ধ হবে না। ডিমগুলো কাঁচা কাঁচা রয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো আমি এটা একটা ছুরির সাহায্যে দেখে নিচ্ছি যে ভেতরটা হয়ে গেছে কি না। আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি নামিয়ে নিলাম এগুলো। দেখো আমি স্যালাড আর স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, গাজর আর টমেটো কেচাপের সঙ্গে এটা সার্ভ করছি।
ওয়াও।
এটা তোমরা সবাই বাড়িতে ট্রাই করো আর আমার চ্যানেলটার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। ততদিনে টাটা।